আজকের রেসিপিটা তোমাদের গরমের সবার জন্য। এই যে গরম পড়ছে, আর এই গরমে চিকেন কিন্তু রোজ মশলাদার করে রান্না করে খেতে একদম ভালো লাগে না, আর রসিয়ে কষিয়ে খেতে রোজও ভালো লাগে না, মাঝে মধ্যে একটু টেস্টটাকে কিন্তু চেঞ্জ করতে ইচ্ছা করে। তো চলো এই গরমে একদম হেলদি একটা খাবার, যেটা লেমন চিকেন বা গন্ধরাজ চিকেন। এখানে আমি দেখো 500 গ্রাম চিকেন নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা আর রসুন গ্রেট করা। তারপর দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা গ্রেট করা, দিয়ে দিলাম টক দই। টক দইটাকে আমি জল ঝরিয়ে রেখেছিলাম। তারপর দিয়ে দিলাম এর মধ্যে একটা গন্ধরাজ লেবুর খোসাটাকে গ্রেট করে। তারপর কিছুটা সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, পরে যাতে নুন কম অ্যাড করতে হয় সেটা ভেবেই দেবে। আর ভালো করে মাখিয়ে কিন্তু এটা প্রায় 1 ঘন্টা মতো রেখে দেবে। পারলে ওভারনাইটও রাখতে পারো, তবে আমার কাছে অত টাইম ছিল না, সেই জন্য আমি কিন্তু 1 ঘন্টা মতো রেখেছি। সব কিছু দিয়ে ভালো করে মেখে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গন্ধরাজ লেবুর রস। দিয়ে ভালো করে আবারও ম্যারিনেট করে নিয়ে প্রায় 1 ঘন্টা রেখে দিলাম। চলো এবার বাদবাকি রান্নাটা দেখানো যাক। এই গরমে কিন্তু এই লেমন চিকেনটা এত ভালো লাগে খেতে, আর এটা কিন্তু ভাতের সাথে বলো, রুটির সাথে বলো, সব কিছুর সাথেই খুবই ভালো লাগে। এই গরমে আমি কিন্তু এটা ভাতের সঙ্গেই খেয়েছি, আমি খুব ভালোভাবে খেয়েছি এটা, মানে অনেক টেস্ট লেগেছে আমার কাছে, সেই জন্যই তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করলাম। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেলে রান্না করেছি এটা আমি। তেলটা ভালো করে গরম হতেই এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম গোটা এলাচ, দারচিনি আর একটা লবঙ্গ দিয়ে ফুটিয়ে নিয়ে এবার ফোড়নে দিলাম গোটা জিরে। তারপর দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা ভেজে নিয়ে এবার গ্রেট করা আদা, রসুন আর পেঁয়াজ অল্প একটু দিয়েছি, দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে এবার ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। যেহেতু এখানে আমার দই দেওয়া আছে, লেবুর রস দেওয়া আছে, সেই জন্য কিন্তু আলাদা করে কষানোর সময় কোনো জল দেব না। আর সব চিকেনটা দেওয়ার পর যে এক্সট্রা মশলাটা ছিল সেটা জল দিয়ে হালকা গুলে দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে ঢেকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখো চিকেন থেকে কতটা জল ছেড়ে দিয়েছি, এই জলেই কিন্তু পুরো কষানো হবে, এখানে কোনো আলাদা রকম জল অ্যাড করতে হবে না। এটা আস্তে আস্তে কষিয়ে নেবে, খুব ভালো সফটও হবে। যেহেতু আমি দই দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম আর সঙ্গে লেবুর রসও ছিল, সেই জন্য কিন্তু এইটা এত সফট হয়েছে আর খেতে তো অসাধারণ। তো তারপর কষানো হয়ে গেল ভালো করে। এবার এর মধ্যে সামান্য জল দিয়েছি, জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে আমি এটাকে আবার ফুটতে দিলাম। মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর একদম সফট হয়েছে। এবার নামানোর আগে আমি এর মধ্যে দেব একটু ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম যখন গ্যাসের ওভেনটা বন্ধ করে দেবে ঠিক তার আগের মুহূর্তে এখানে গন্ধরাজ লেবুর পাতা দিতে পারো। আর তোমাদের কাছে যদি গন্ধরাজ লেবুর পাতা না থাকে তাহলে তোমরা এমনি লেবুর পাতাও দিতে পারো আর লেবুর টুকরোও দিতে পারো। আর যদি লেবুর পাতা না থাকে তাহলে শুধু এই স্লাইস করে লেবু কেটে কিছুক্ষণ দিয়ে রাখবে। আমি বলবো এই লেবুগুলো কিন্তু সারাক্ষণ এর ভেতরে রাখবে না, মাঝখানে তুলে ফেলে দেবে, না হলে একটু তেতো তেতো ভাব চলে আসবে। যাই হোক, দেখতেই পেলে কতটা সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। এবার আমি এটা সার্ভ করে নিচ্ছি। যেমন দেখতে তেমন খেতে। তোমরা এই গরমে কিন্তু এরকমভাবে চিকেন রান্না করে খেতেই পারো। এই গন্ধরাজ চিকেনটা অসাধারণ হয়েছিল খেতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।